হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি, দেখবেন প্লিজ। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়েন। প্রথমে একটা বোল নিলাম, তাতে লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে 3 চামচ ইস্ট দিলাম, দিয়ে ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবেন। তারপরে এখন 5 মিনিট রেস্টে রেখে ঢাকনাটা তুলে ফেললাম। এখন আবার হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে আবার ভালো করে মিশিয়ে নেব ইস্টটা। এখন একটা ডিম দিয়ে দেব। ডিমটাও ভালো করে একদম ভালো করে মিক্স করে নেব, যাতে ডিমের কোনো লাম্পস না থাকে। তারপরে সয়াবিন তেল দিয়ে দিব আধা কাপ। তারপরে একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো, যতটুকু আমার খামিতে প্রয়োজন হবে ততটুকু। তারপরে চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে। দিয়ে আবার ভালো করে মিক্স করে নেব এই উপকরণগুলো। তারপরে আমার ভিউয়ার্স আপু ও ভাইয়ারা, তারপরে এ পর্যায়ে 1 বাটি ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালো করে মিক্স করে নেব। তো এই পর্যায়ে হ্যান্ড ব্লেন্ডার আর হ্যান্ড ব্লেন্ডারে কাজ হবে না, এখন হাত নিতে হবে। তারপরে হাতে কিছু পরিমাণে তেল মাখিয়ে ভালো করে মথে নেব। খামিটা মথে নিয়ে এ পর্যায়ে ভালো করে মথে নিয়ে খামিটা ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রাখবো। তারপরে আবার তুলে ফেলবো। এভাবে ফুলে গেছে, তারপর আবার ভালো করে খামিটা মেখে নেব। তারপরে আর একটা কাপে কিছু পরিমাণে চিনি আর কিছু পরিমাণে কোকো পাউডার নিয়ে একসাথে মিশিয়ে দেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এক সাইডে রেখে এখন ওই যে খামিটা তৈরি করে রেখেছিলাম, এই খামিটার অর্ধেকটা নিয়ে এখন একটা লম্বা রুটি শেপ দিয়ে দেব চারকোনা দিয়ে। এখন এই কোকো পাউডার আর চিনিটা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে এভাবে দিয়ে এই বেলুনটা দিয়ে ভালো করে একবারে ভালো করে যাতে ছুটে না যায় আর পড়ে না যায়। তারপর ভালো করে মাখিয়ে নিয়ে এভাবে লম্বা শেপ করে ফোল্ড করে লম্বা শেপ করে এভাবে রশির সাহায্যে মানে সুতোর সাহায্যে ছোট ছোট পিস করে নেব। একটা চাকু দিয়ে এটা এই তো চাকু দিয়ে এভাবে মানে সমান, যাতে সমান হয়, সবগুলো রোল একই রকম সমান হয়, কোনোটা ছোট বড় না হয়। তারপরে তিনটে সুতো একসাথে মিশিয়ে সুতো দিয়ে এভাবে রোলগুলো ছোট ছোট খামি করে কেটে নেব। এই তো এভাবে ছোট ছোট খামি করে, চাকু দিয়ে কাটবেন না, সুতো দিয়েই কাটবেন। তারপরে একটা এয়ার ফ্রায়ার, তারপরে এয়ার ফ্রায়ার এটা নিয়ে কিছু পরিমাণে বাটার ভালো করে, তারপরে ঘি ব্রাশ করে নেব। তারপরে এগুলো দিয়ে এয়ার ফ্রায়ারে বেক করে নিব। এই তো বেক করা হয়ে গেছে, এখন পরিবেশন করব। এখন আর একটা ওই যে দুধটা দিব তারপরে দুধটা একটু পানি দিলাম, 2 চামচ দুধ দিলাম। দুধটা একদম ভালো করে ঘন করে করতে হবে। আর অল্প একটু চিনি দিব, পরিমাণ অল্প পরিমাণে, বেশি না। দিয়ে দুধটা ঘন করে ঘন করে গরম করে নেব। তারপরে ঠান্ডা, এই তো একটু চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে ঘন করে গরম করে নেব। আর একটা ব্লেন্ডার জারে 2 চামচ পরিমাণে দুধ নিব। তারপরে 1 চামচ চিনি নিব আর অল্প একটু বাটার নেব। আমার কাছে কোনো ক্রিম ছিল না, এখন ক্রিম কিভাবে বানাবো। তারপরে এই দুইটা তিনটা জিনিস একসাথে উপকরণ মিলে একটু দুধ দিলাম, দিয়ে ভালো করে লিকুইড দুধ দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে তারপরে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে তারপরে ক্রিম তৈরি করে নেব। তারপর ওই যে দুধটা ঘন করে দুধটা গরম করে রেখেছিলাম সেটা এখন এই রোলের উপরে দিয়ে দিলাম, সিনেমন রোলের উপরে দিয়ে তারপরে এখন ক্রিমটা ভালো করে দিয়ে দেব উপরে। আপুরা আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি একটা সিনেমন রোল এই প্রথম আমি তৈরি করলাম, খুবই ভালো লাগছে। আর আমি আপনাদের সহজ পদ্ধতিতে তৈরি করে দেখালাম। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব প্লিজ, আর একটা লাইক, একটা ভালো কমেন্ট দিয়েন, আর শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনার আশেপাশে সব বন্ধু বান্ধবরা সবাই আমার এই রেসিপিটা দেখতে পায়। এইভাবে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাকে একটা ভালো কমেন্ট দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ভালো।